আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি কোমর পানিতে, এখানে মন্দাকিনী যেটা rail station, Mandakini rail station যেই রাস্তাটা, সেই রাস্তার মধ্যে কোমর পর্যন্ত পানি আপনারা দেখতে পাচ্ছেন। আমি ভিজে গিয়ে যাচ্ছি। এখানে পানি, অতিরিক্ত পানি বৃদ্ধি পাচ্ছে। দর্শক, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে সব কিছু পানিতে ডুবে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে কোমর পর্যন্ত পানি। সবাই আপনারা যারা দূর দূরান্তে আছেন, তাদের দেখার সুবিধার্থে আমরা সবসময় চেষ্টা করছি লাইভ করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন এগুলা, এখানে কোমর পর্যন্ত পানি, কোমর পর্যন্ত পানি এই রাস্তার মধ্যে। আমরা দেখতে পাচ্ছেন দোকানপাট সব কিছু পানির মধ্যে ডুবে আছে। হ্যাঁ, এখানে অনেক পানি। এখানে নৌকা এসেছে, দেখতে পাচ্ছেন নৌকা, নৌকা করে যারা প্লাবিত তাদেরকে নেওয়ার জন্য নৌকার ব্যবস্থা করা হয়েছে। যারা নৌকার ব্যবস্থা করেছেন, এখানে খাদ্য বিতরণ করা হচ্ছে, দেখতে পাচ্ছেন নৌকার মধ্যে বিরিয়ানি।
1000 মানুষের খাবার বিতরণ করেছি অলরেডি আমরা নাজিরহাট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দূর দূরান্ত থেকে যারা এই আলাপ টিভির মাধ্যমে দেখতেছেন, সবাইকে সালাম জানাচ্ছি। এবং বন্যা দুর্গতদের এই যারা এখানে কষ্ট পাচ্ছে, আমরা নাজিরহাট কলেজিয়েট উচ্চ বিদ্যালয়ে তাদেরকে স্থান করে দিয়েছি। এখানে আমরা অনেক 1000-এর উপরে অধিক মানুষ হবে।
জি।
এবং সকলের সহযোগিতা করার জন্য, সকল প্রবাসী ভাইদেরকে সহযোগিতা করার জন্য এগিয়ে আসার জন্য আমরা আহ্বান জানাচ্ছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। হ্যাঁ, প্রচণ্ড
পানি, এই পানির মধ্যে মানুষ অনেক অসহায় হয়ে গেছে। আলাপ টিভির দর্শকদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাইকে ওদের পাশে দাঁড়ানোর জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে নৌকা এসেছে। নৌকা যোগে এলাকার, এই মন্দাকিনী এলাকার তরুণ যুবক যারা সমাজসেবী, বিশেষ করে যারা মানবতার কাজে সম্পৃক্ত, তাদেরকে দেখা যাচ্ছে তারা নৌকা যোগে, এই দেখতে পাচ্ছেন, যেখানে আমরা ঘন্টাখানেক আগেও আমরা এখানে হেঁটেছিলাম, সেখানে এখন পানি আর নৌকা, নৌকা যোগে তারা ত্রাণ নিয়ে যাচ্ছেন। আমি যুক্ত করছি আবারও জাবেদকে।
আমরা ওই আরেকটা বিষয় জানা দিতে চাই, আমরা আগামীকাল ইনশাআল্লাহ শুক্রবার রাতের জন্য আমরা বিএনপি ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের পক্ষ থেকে আবারও আমরা 1000 মানুষের খানা বিতরণ করব। সবাইকে আমরা আমাদের পাশে দাঁড়ানোর জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ, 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 আমি রহমত ভাইকে যুক্ত করছি, রহমত ভাইকে যুক্ত করছি, তিনি বলবেন, তাদের উদ্যোগ সম্পর্কে আমাদেরকে একটু জানাবেন। জি।
আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা মানবিক টিম গঠন করেছি, হয়তো আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন। এই মানবিক টিম গঠন করে আমরা বিভিন্ন জায়গায় খাবার বিতরণ করছি এবং শুকনা খাবার, খিচুড়ি সহ বিভিন্ন জিনিসপত্র আমরা বিতরণ করছি। সর্বশেষ আমরা বিভিন্ন জায়গায় নৌকা পাঠিয়েছি, বোট পাঠিয়েছি। এটা আমরা মানবিক টিমে গঠন করে এই নৌকাটা আমরাই দিয়েছি। এবং আমাদের ছেলেরা অনেক কষ্ট করতেছে এই নৌকাটা দিয়ে। আপনারা সবার জন্য দোয়া করবেন। আমরা এই উদ্যোগগুলো নিয়েছি, সবাই আপনারা দোয়া করবেন। আমরা আর চেষ্টা করতেছি এলাকার সবাইকে উদ্ধার করার, বিশেষ করে আমাদের মন্দাকিনী এলাকার সবাই। পানি বন্ধ, যে অবস্থা, আমরা আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে যে অবস্থা হয়ে গেছে পানির, করুণ অবস্থা, ঘর বাড়ি ডুবে সব জিনিসপত্র বা আসবাবপত্র
ভাইয়া, এই বিল্ডিং এ একটু দেখবেন আপনারা, এই বিল্ডিং এ কেউ খাবার খেতে পারছে না।
উদ্ধার করে
এই বিল্ডিং এ সবাই বন্দি।
সালাম আলাইকুম।
এর পিছনে বিল্ডিংটা, এখানে সবাই বন্দি।
বিশেষ করে এই ছেলেগুলো, আপনারা যারা দেখতেছেন, এইটা আকাশ, তারপর এদিকে এরা যারা আছে, আরফাত, বেলাল, আলামিন, এই ছেলে যেগুলো আছে, রোমান, এদিকে এই ছেলেগুলো নৌকা নিয়ে প্রচন্ড কষ্ট করতেছে সকাল থেকে, আজকে সকাল 8টা থেকে এ পর্যন্ত এরা প্রচন্ড কষ্ট করতেছে। অনেকে আসে ভাই ছবি নিয়ে এই চলে যায়, আমিও মানবিক কাজ করতেছি, কিন্তু এরকম না, এরা হচ্ছে প্রকৃত মানবতার কাজ করতেছে। কিছু ছবি এদেরকে আপনারা অ্যাভয়েড করবেন, সবাই মানবতা না, কিন্তু এরাই সরাসরি কাজ করতেছে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম সালাম। দর্শক দেখতে পাচ্ছেন একটি নৌকা যোগে তারা, এখানে একটি নৌকা এসেছে, নৌকা দিয়ে তারা ত্রাণ নিয়ে যাচ্ছে পানিবন্দী মানুষের কাছে। তারা পানিবন্দী মানুষের কাছে তারা ত্রাণ নিয়ে যাচ্ছে। দর্শক, যে কথাটি বলছিলাম, তারা এখানে প্রচুর ভয়াবহ অবস্থা, পানির অবস্থা দেখতে পাচ্ছেন, পানির অবস্থা দেখতে পাচ্ছেন। এখানে তারা নৌকা যোগে ত্রাণ পৌঁছে দিচ্ছেন। এ ভাইয়া, এই বিল্ডিংয়ে ওরা পানিবন্দী, ওদেরকে একটু দেখবেন। এই বিল্ডিংয়ে সবাই পানিবন্দী, ওরা কেউ কোথাও যেতে পারছে না।
দেখা যাবে, সমস্যা নাই, আমরা
সালাম আলাইকুম ভাই।
চলাকালীন সময়ে আমরা লোকেশন দিচ্ছি, আপনারা একটু দয়া করে, দয়া করে আমাদেরকে লাইট বা হাতে বা কোনো কিছুতে ইশারা দিন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আমাদের হেডমাইক না থাকায়, বিদ্যুৎ না থাকায় আমাদের মোবাইল বন্ধ হয়ে যাচ্ছে। আমরা লাইভ দিচ্ছি, আমরা লোকেশন দিচ্ছি, আপনারা লোকেশন বরাবর প্রস্তুত একটু প্রস্তুত থাকুন।
সবচেয়ে বেশি দরকার যে পানি, পানি।
আমরা
পানি নাই, পানি নাই রে।
প্রচন্ড স্রোত।
হ্যাঁ, হ্যাঁ, খাইবার পানি। এন্ডে খাইবার পানি নেই।
মানুষ আটকা রয়েছে, আমরা উদ্ধারের চেষ্টা চালাচ্ছি। আমাদের প্রতিটি জায়গায় জায়গায় রেস্কিউ টিম, আমাদের সংকট, লোক সংকট, বুট সংকট। আমরা সেনাবাহিনীর কাছ থেকে আমরা বুট চেয়েছি, আমাদেরকে বুট দেওয়া সম্ভব হয়নি। দয়া করে, দয়া করে নাজিরহাট মন্দাকিনী এলাকায় যথেষ্ট বুটের প্রয়োজন আছে আমি মনে করি, যথেষ্ট বুট। আমরা আশপাশ থেকে অনেক অনেক মানুষ দেখা যাচ্ছে।
আমাদেরকে দূর থেকে লাইট দিচ্ছেন, অনেকে বিল্ডিংয়ের উপর থেকে লাইট দিচ্ছেন। বিল্ডিংয়ের উপর থেকে লাইট দিয়েন না, বিল্ডিংয়ের উপর থেকে লাইট দিলে আমরা বুঝবো না। আমাদেরকে নিচ থেকে লাইট দিবেন। আমরা আপনাদেরকে চিল্লায় চিল্লায় বলতেছি, কিন্তু আপনারা আমাদের কথা বুঝতে পারছেন না। আর হই হুতাশ হই হুল্লোড় করবেন না।
ঠিক আছে ভাইয়া।
থাকুন, আমরা ইনশাল্লাহ চেষ্টা করছি।
ঠিক আছে, এখন আপনারা কোথায় যাবেন?
আমরা ইতিমধ্যে আমরা কালাপুল হয়ে, হ্যাঁ, নাজিরহাট স্টেশন হয়ে, কলেজ রোড হয়ে আপনার আশ্রয় কেন্দ্রে যাবো।
নৌকা যোগে?
নৌকা যোগে।
নৌকা যোগে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
রাস্তায় দাঁড়ান, আমরা
আপনাদের সাথে কি কি আছে?
আমাদের সাথে আমাদের মানবিক নাজিরহাট টিম রয়েছে, নাজিরহাটবাসী রয়েছে, নাজিরহাট পশ্চিমকুলবাসী সম্পূর্ণ আমাদের সাথে রয়েছে।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আমাদের কোনো টাকা পয়সার প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
আমাদের প্রয়োজন নৌকা, আরো নৌকার প্রয়োজন রয়েছে আমাদের।
হ্যাঁ, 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 হ্যাঁ।
একটু আমাদেরকে হেল্প করবেন।
ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আঁই বেশি কথা বলতে নাকি, আশা করি আঁরার তো এখন নৌকা আছে। হনিকা যদি হনিমিক্কা বাজি যন গুন যোগাযোগ গরন, আঁরার এন্ডে রহমত আছে, আছে বেগ্গুন যোগাযোগ গরি, আঁরার লয় যোগাযোগ গরন, আঁরা
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, তারা নৌকা যোগে, আবার দেখাচ্ছি আমি, এই নৌকা দিয়ে তারা মানুষের পাশে দাঁড়ানোর জন্য এই নৌকা যোগে তারা যাচ্ছেন, এই নৌকা নিয়ে যাচ্ছেন তারা। কিছুক্ষণ আগে যেখানে শুকনা ছিল, সেখানে এখন নৌকা নিয়ে যাতায়াত করতে হচ্ছে। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দর্শক, আমি আবারও আপনাদের সাথে যুক্ত হয়েছি। যাদের চিকিৎসার প্রয়োজন, জরুরি চিকিৎসার প্রয়োজন, এখানে পুরান ব্রিজের পশ্চিম পাশে ডাক্তার জুয়েল আছেন, তিনি সারা রাত্র থাকবেন। তার সাথে আপনারা সবাই যোগাযোগ করতে পারবেন এবং তার থেকে আপনারা সেবা নিতে পারবেন ইনশাআল্লাহ। সবাই, যাদের সমস্যা হয় তারা বিনা ফ্রিতে আপনারা চিকিৎসা নিতে পারবেন। এই, এদিকে আসো। প্রিয় দর্শক, আমরা যাচ্ছি সম্ভবত এই মেইন রোড দিয়ে এখন পানি আজকে যেখানে যেখানে বিপদ সেখানে আমি গিয়ে পৌঁছার জন্য।
এই সাদ ভাই, আইয়ো।
দর্শক, আপনারা সাথে থাকুন। আমি একটু মন্দাকিনী রোড থেকে বের হয়ে আমরা যাচ্ছি সামনের দিকে। দেখা যাক, আমরা ওখানে সম্ভবত পানি উঠে গিয়েছে, রাস্তার মধ্যে পানি উঠে গিয়েছে সম্ভবত। আপনারা সাথে থাকুন, আমি দেখাচ্ছি। মন্দাকিনীর অবস্থা খুবই ভয়াবহ এবং সেই সাথে ফরহাদাবাদ, পুরো ফরহাদাবাদ পানিবন্দী এখন। এবং অনেক মানবতার কাজ, অনেক মানবিক সংগঠন এগিয়ে এসছেন মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। এখানে চারিদিকে পানি আর পানি। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি। এদিকে দেখানো। রাস্তার মধ্যে সম্ভবত পানি, আমি যে জন্য লাইভটা নিয়ে যাচ্ছি, সম্ভবত রাস্তার মধ্যে পানি উঠে গিয়েছে অলরেডি। পানি যে হারে বৃদ্ধি পাচ্ছে, ঠিকই দেখতে পাচ্ছি রাস্তার মধ্যে পানি। আপনারা দেখুন, এই রাস্তা দিয়ে পানি গড়িয়ে পড়তেছে পশ্চিম দিকে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তার মধ্যে পানি। মেইন রোডের মধ্যে পানি। এদিকে পানির অবস্থা দেখতে পাচ্ছেন। মন্দাকিনীর পানি প্রবেশ করছে।
প্রিয় দর্শক, এই পশ্চিমে, রাস্তার পশ্চিমে যারা আছেন সবাই পানিবন্দী। না, কাটিরহাট উদালিয়া না বা, এটা মন্দাকিনী, মন্দাকিনী, ফরহাদাবাদ মন্দাকিনী, ফরহাদাবাদ মন্দাকিনীর মানুষজন যারা আছেন সবাই পানিবন্দী, সবাই পানিবন্দী। তাদেরকে অনেক সংগঠন এগিয়ে এসেছে, বিশেষ করে মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটির নুর আলী মিয়ারহাট শাখা। আমরা জানি, আমরা যতটুকু জানি সিদ্দিক বাড়িতে তারা অবস্থান করছেন, তারাও বিভিন্ন ত্রাণ নিয়ে এগিয়ে গিয়েছেন। প্রিয় দর্শক, আজকে সারা রাত আমরা থাকবো আপনাদের সাথে, সবাই আমাদের সাথে থাকবেন। আমরা চেষ্টা করব আপনাদেরকে, এই যে লোকটা সামনের দিকে আসতেছে তার কোমর পর্যন্ত পানি, কোমর থেকে উপরে পানি দেখতে পাচ্ছেন, তার অবস্থা দেখতে পাচ্ছেন, সে আসতেছে। তাহলে বোঝা যাচ্ছে আরও নিচে, এখানে তো উপরে, আরও নিচে কি পরিমাণ পানি, এখানে পানিবন্দী মানুষ। তো সবাই যার যার অবস্থান থেকে
এখানে যারা পানিবন্দী মানুষ, তাদেরকে দ্রুত সেভ করা যাবে। আবার এই প্রচুর পানি, প্রচুর পানি না, এখানে মা বোন আছে না? এখানে মা বোন আছে না?
এটা মা বোন আছে না? এটা কোনো টিম গেই না? কোনো টিম গেই না? সাহায্য
না, আজ পর্যন্ত কোনো টিম না যায়।
আজ পর্যন্ত না যায়?
এখন এটা তো না, থেকে বুট দরকার, যারা টইনরত বই রই।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
তারা তুলি আনিবার লাগে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, টইনরত বই রই,
মহিলা অল, মহিলা অল।
মহিলা অল, মহিলা অল।
আচ্ছা, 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 আচ্ছা।
যেইন ধরো টইনরত বই রই, তারা তুলি আনিবার লাই।
আচ্ছা, আচ্ছা।
তারা থেকে বুট দরকার আছে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এটা যেইন পাবলিক আছে, বুট অইলে আঁরা উদ্ধার করতে পারি।
প্রিয় দর্শক, আপনারা শুনেছেন, এখানে যারা এলাকাবাসী যারা আছেন, এখানে বোটের অত্যন্ত জরুরি বোট। আমরা কিছুক্ষণ আগে দেখিয়েছি একটা নৌকা, একটা নৌকা আসছে, নৌকা নিয়ে অনেকে ছুটে গিয়েছেন। যারা নৌকা নিয়ে গিয়েছেন, সেটা অন্য একটা রাস্তা দিয়ে, এই রাস্তা দিয়ে সবাই বলতেছেন যে তাদের একটা বোটের খুব প্রয়োজন বলতেছেন। এখানে কিভাবে পানি আসতেছে আপনারা দেখুন, কি অবস্থা পানির। রাস্তা বেয়ে, রাস্তা গড়িয়ে পানি প্রবেশ করতেছে, প্রচণ্ড স্রোত এখানে, প্রচণ্ড স্রোত। রাস্তা গড়িয়ে, মেইন রাস্তা গড়িয়ে পানি ওপারে যাচ্ছে, ওপারের মানুষ এখন পানিবন্দী। বিশেষ করে পূর্ব পারের যারা আছেন তারা তো পানিবন্দী আছেনই, কিন্তু রাস্তার পশ্চিম পাশে যারা আছেন তারাও পানিবন্দী। আপনারা সবাই যারা সাথে আছেন সবাইকে অনুরোধ করব আপনারা একটু লাইভ শেয়ার করে দিবেন। আমরা বর্তমানে অবস্থান করছি মন্দাকিনী, মন্দাকিনী, পূর্ব মন্দাকিনী, পূর্ব মন্দাকিনীতে অবস্থান করছি। এখানে একটি বোটের অত্যন্ত প্রয়োজন। এখানে যারা মানবিক কাজে সহযোগিতা করার জন্য হাত বাড়িয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা দয়া করে একটা বোট, কয়েকটা বোট, দুই একটা বোট নিয়ে যদি আসতে পারেন, তাহলে অন্তত পক্ষে মা বোন যারা আছেন তাদের পাশে গিয়ে তাদের সাথে যোগাযোগ করা যাবে। এখানে পানি, অনেক পানি, খুব পানির স্রোতও অনেক বেশি, পানি বৃদ্ধি পাচ্ছে, ঘন্টায় ঘন্টায় পানি বৃদ্ধি পাচ্ছে। যারা যারা দূর দূরান্তে আছেন, প্রবাসে আছেন, তাদেরকে বলবো আপনারা দোয়া করবেন এবং পরিবারের খোঁজ খবর নেবেন। এখানে যে ভাঙ্গাটা ফরহাদাবাদ, বিশেষ করে 4 নং ওয়ার্ডের যে ভাঙাটা, সে ভাঙা দিয়ে প্রচুর পানি এখানে প্রবেশ করছে। সেজন্য মানুষ এখন পানিবন্দী হয়ে গিয়েছে। এখানে কিভাবে পানি আসতেছে আপনারা দেখুন, এই স্রোত, পানির স্রোতটা দেখুন কি পর্যন্ত পানির স্রোত আপনারা। বোট আসতেছে, আধা ঘন্টা সময় লাগবে না?
আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগবে।
মাশাআল্লাহ। হ্যাঁ, আমরাও জানতে পেরেছি বোট আসবে। একটু একজনকে থেকে জানতে পারলাম এখানে পানিবন্দী প্রায় কমপক্ষে 500-600 পরিবার তো হবে। হ্যাঁ, 500-600 পরিবার, 700-800 পরিবার এখানে পানিবন্দী, পানিতে আটকা তারা। পানি প্রচুরভাবে বৃদ্ধি পাচ্ছে। আপনারা এই দেখুন, একটি পরিবার, তাদের একটি পরিবার আসতে দেখা যাচ্ছে, তারা এগিয়ে আসছেন, আমরা দেখাচ্ছি। তাদের পানি, তাদের কোমর থেকে বেশি পানি। হ্যাঁ, পানির স্পিড বেশি তো, খুব বেশি।
কিছুক্ষণ আগে গেছি, দেখেছি, ঠিক আছে।
হ্যাঁ।
মোটামুটি, এখন ফুট বেশি আইন না হয়।
অনেক কম পানি।
এখন ফুট বেশি, হ্যাঁ।
অনেক বেশি হয়ে গেছে পানি। আপনি দেখতে পাচ্ছেন তো?
হ্যাঁ, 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 স্রোত বেশি তো। ওই দেখতে পাচ্ছেন, এগিয়ে আসতেছেন। ওখানে পানিবন্দী যারা মানুষ যারা আছেন তাদেরকে
হন, হন, হন।
প্রিয় দর্শক, মেইন রোড বেয়ে পানি গড়িয়ে পড়ছে পশ্চিম পাশে, পূর্ব পাশে খালের পাড় ছিল, খালের পাড় ভাঙার পর থেকে এখানে পানি গড়িয়ে পড়ছে। দর্শক, আমরা চেষ্টা করছি আজকে এখানে যারা বন্যায় আটকে পড়া, পানিতে আটকে পড়া যারা আছেন তাদেরকে উদ্ধারের চেষ্টা চলছে। আমাদের মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি অলরেডি তারা ভিতরে আছে, মাইজভান্ডারী গাউসিয়া হক কমিটি নুর আলী বিহার শাখা। আমরা আমি একটু পরে তাদের সাথে যুক্ত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।